হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আর একটা নতুন শীতকালের দুর্দান্ত রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিতে আমি bata mach দিয়ে বথুয়া শাকের কষা রান্না করে দেখাবো। ভিডিওটা খুব মজার আর হেল্পফুল, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আপনারা এই শাকটিকে কি শাক বলেন? আমাদের এইদিকে এই শাকটাকে বথুয়া শাক বলে। আপনারা এই শাকটিকে কি শাক বলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশি দেরি না করে চলুন তাহলে শুরু করি আজকের এই মজাদার রেসিপিটা। আমি এখানে 500 গ্রাম bata mach নিয়েছি, হাতে মাছগুলোকে কেটে ধুয়ে নিব। এদিকে আমি বথুয়া শাকগুলো ভালো করে বেছে নিয়েছি। বথুয়া শাকগুলো ভালো করে বেছে নিতে হয়, এগুলাতে অনেক ধুলোবালি লেগে থাকে। সাথে শাকগুলো ধুয়েও নেব ভালো করে। শাকগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেলে এদিকে মাছগুলো কেটে ধুয়ে রেখেছি। এখন এখানে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ আর একটু সাদা তেল দিয়ে দেবো। তারপর মাছগুলোকে ভালো করে মেখে নিতে হবে। আমি মাছগুলো তাড়াতাড়ি মেখে নেই। এর পাশে আপনারা ছোট্ট একটা কাজ করে দিন। আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। মাছগুলোকে আমি ভালো করে মেখে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিব। তারপর কড়াইয়ে তেল দিয়ে দিব। তেলগুলো গরম হয়ে গেলে মাছগুলো একটা একটা করে এখানে দিব। মাছগুলোকে দুপাশ থেকে ভালো করে ভেজে নেব। আমি এখানে বথুয়া শাক রান্না করার জন্য bata mach নিয়েছি। আপনারা চাইলে অন্য যে কোনো মাছ নিতে পারেন। বথুয়া শাকগুলো কিন্তু শীতকালেই পাওয়া যায়, তাই একবার হলেও এটিকে বানিয়ে খাবেন। আপনারা কোথা থেকে ভিডিওটা দেখতেছেন তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই বথুয়া শাকগুলো কিন্তু আলু বাড়িতে অনেক পাওয়া যায়, একবার হলেও এইভাবে রান্না করে খাবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে এখন নামিয়ে নিব। এর পাশে আমি মাছ ভাজা তেলগুলোতে 1 চামচ জিরে দিয়ে দিব। এখানে যদি তেল কম থাকে একটু তেল দিয়ে দিতে পারেন। জিরেগুলো একটু ভেজে নিয়ে এখানে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। আমি এখানে মিডিয়াম সাইজের 2টা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়ে কেটে রাখা কয়টা লঙ্কাও দিয়ে দিব। লঙ্কাগুলো আপনারা আপনাদের হিসাব মতো দিবেন। এর পাশে একটা বাটিতে 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো পানি দিয়ে এগুলোকে ভালো করে গুলিয়ে নিব। ভালো করে গুলিয়ে নিব যাতে এর দানা দানা ভাবটা না থাকে। ভালো করে মাখা হয়ে গেলে এখানে ঢেলে দিব। একটু নেড়ে চেড়ে এখানে স্বাদ অনুযায়ী লবণ দিব। তারপর ভালো করে এগুলোকে নেড়ে নিব। যতক্ষণ না মশলার তেলগুলো ছাড়ে ততক্ষণে নাড়তে থাকবো। মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। এখন আমি বথুয়া শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব। 5 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকাটা খুলে নেব। ঢাকাটা খুলে একটু নেড়ে নিব। এখানে কিন্তু আমি কোনো পানি ব্যবহার করি নাই। শাক থেকে যে পানি বার হয়েছে ওই পানি দিয়ে পুরো রান্নাটাই হয়ে গেছে। এখানে আমি আলাদাভাবে কোনো পানি দেই নেই। এখন মাছগুলোকে একটা একটা করে উপর থেকে দিয়ে দেবো। মাছগুলো দেওয়া হয়ে গেলে এর উপরে কিছু ধনিয়ার পাতা দিয়ে দেবো। এর সাথে কিছু গরম মশলা দিয়ে আর একটু ঢেকে দেবো।
একটু পর ঢাকাটা খুলে নিয়েছি। এখন এখানে 2 চামচের মতো ঘি দিয়ে দিব। ঘিগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আপনারা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
চিংড়ি আমরা ভিতরে।